তো দেখাইতে যাবো ভালো ডাক্তার। ও তা ঘরে কাজকর্ম কি বউই করতে আছে? হয় হ্যাঁ, স্বামী এই বিয়ে করবো না। ও তা আমেরা কি আনতে টানতে কইলেন? আর কি কম, আমাকে কি আর এখন বয়স আছে? হ্যাঁ গো হ্যাঁ গো, কি লাগবে কি আনতে কইছে হ্যাঁ কি আর আমরা জানি? এরপর এত বছর পর আইবো, মাইর লেগে কিছু আনবো না? হয় কইছিল এক বুড়ি একটা চেইন আনবো নাকি। আমাগো লাগে আর কি আনবো, শ্বশুর বাড়ি আছে, বউ আছে, কইছে কিছু আনন লাগবো না আমাগো লাগিয়া। বউ শোনা দানা কিছু আনতে। ভাবি শুনলাম যে ভাই বিদেশ দিয়ে আইতাছে।
ও ভাবি 2 বছর পর আইতাছে।
তা আপনার লগে কি লই আইব?
আমারে জিগাইছিল কি কি লাগবো, তা আমার তো তেমন কিছু লাগবো না।
শুনলাম আমি ননদের লইগা নাকি অনেক কিছু আনতে কইছে, মোবাইল, কম্বল, ব্যালেন্ডার।
হ ভাবি, যার যা লাগবো তা তো সে কইবই।
তা আপনি কিছু আনতে কন নাই?
আমি আর কি আনতে কমু, হের যদি আমার জন্য কিছু পছন্দ হয় তো আনবই।
তারপরেও ভাবি এখন যদি আপনি কিছু আনতে না কন পরে কিন্তু কিছু পাইবেন না ভাগে। খালি খালি স্বামীর কষ্ট করা টাকাগুলো অন্যের দিয়ে কি করবেন, নিজের কিছু লাগলে তাই আনান।
পরিবারের সবার কথাই তো ভাবি চিন্তা করান লাগবো।
ভাবি শোনেন, এই পরিবারের কথা চিন্তা করে কিচ্ছু হয় না, আমার অনেক অভিজ্ঞতা আছে, জীবনে মানুষের কম দেই নাই। আপনার মতো আমিও কইছি জামাই এইলা আমার কিছু লাগবো না, কোনো নাম নাই ভাবি। এই পর্যন্ত শ্বশুর শাশুড়ি ননদ কাউরে কম দেই নাই ভাবি। ভাবি যেই এই কার্টনটা খোলতো, গোষ্ঠী সহ সব কার্টনের রূপে পড়ে যে নেওয়ার নিয়ে তো মনে হয় জীবনে জিনিসপত্র সহি দেয় নাই, কোনো কিছু ভাগে পাইতাম না ভাবি। লাস্টে যা পড়ে থাকতো একটা ক্রিম আর একটা শ্যাম্পু দিত আমারে। স্বামী বিদেশ এতটা বছর কষ্ট করছি দেশে বইসা, অথচ জামাইটা বিদেশ দিয়ে আইলি সব ফ্যামিলির ভালোবাসা যেন উতলে পড়তো। হ্যাঁ কম কষ্ট করি নাই ভাবি। শুনেন ভাবি, আমার মতো এরমের ভুল যেন আমি করেন না। এতটা বছর সংসার করলাম, দেখেন দুইটা জিনিস আছে আমার, সময় থাকতে জিনিসপত্র বানাই লইবেন, আপনার স্বামীরে দিয়ে ভালো ভালো স্বর্ণ আনাইবেন, স্বর্ণের দাম কমে না ভাবি।
ভাবি আমারে তো বিয়েতে সব স্বর্ণই দিছিল, আপনার ভাই তো আবার যাওয়ার সময় টাকা পয়সা সব শেষ হয়ে গেছিল, পরে স্বর্ণগুলো বিক্রি করে পাঠাইছি।
এই যে দেখছেন ভাবি, এমনটাই হয়। তখন কিন্তু মা বোন ভাই কেউ ছিল না, কই তখন তো তারাও কইতে পারতো আমাগো কাছে টাকা আছে নে, বা আমাগো একটা জিনিস বিক্রি করে যা। সেই তো বউর জিনিস বিক্রি করে যাওয়ান লাগলো, এরপরও কইবো বউ সব খাইয়া শেষ করে ফেলাইছে।
থাক ভাবি, ওসব কিছু মনে করি না, আমার স্বামী আমি সুখ দুঃখের পাশে থাকবো, এটা কে কি কইলো না কইলো তো যায় আসে না। ভাবি ওইদিকে কাম পইরা আছে, ওইদিকে যাইতে হইব।
কি গো চাচি, শুনলাম আমের পোলা আইতাছে, তা ঘরের কাজকর্ম সব শেষ? আর কইও না বাবা, যেই ব্যথা আইছে শরীরটায়, পোলারে আইলে একটু ডাক্তার দেখাইতে যাবো, ভালো ডাক্তার। ও তা ঘরের কাজকর্ম কি বউই করতে আছে? হয় হ্যাঁ, স্বামী এই বিয়ে করবো না। ও তা আমেরা কি আনতে টানতে কইলেন? আর কি কম, আমাকে কি আর এখন বয়স আছে? হ্যাঁ গো হ্যাঁ গো, কি লাগবে কি আনতে কইছে হ্যাঁ কি আর আমরা জানি? এরপর এত বছর পর আইবো, মাইর লেগে কিছু আনবো না? হয় কইছিল এক বুড়ির একটা চেইন আনবো নাকি। আমাগো লাগে আর কি আনবো, শ্বশুর বাড়ি আছে, বউ আছে, কইছে কিছু আনন লাগবো না আমাগো লাগিয়া। বউ শোনা দানা কিছু আনতে কয় নাই? হ্যাঁ আমি কিছু জানি না। কয় আবার বাহির রাখছে নাকি, এসে বইয়ে যা কিনে হেইয়া রাহে জানো কই আবার বিদেশ দিয়ে আনবো। যারে গেলি ওই যা দেয় হেইয়া কিনবে, পোলাটা টাহার কোনো হিসাব নাই। আই বইন আছে, হ্যাঁ গো লাগিয়ে কিছু আনবো না? হয় মাইয়াটা লাগিয়ে কইছে একটা ব্যালেন্ডার একটা কম্বল আনতে। আই আইবো, মাইয়ার জামাই বাড়ি না দিলে কেমন দেয়? আর নাতিটা হইছে দেহ হতো না, হে নাতিটা লেগে মনে হয় স্বর্ণ টন্ন কিছু একটা আনবো আনে। আমার মাইয়ার জামাই তো শুনলাম বিদেশ থাকে, হেও খুব ভালো পজিশনে আছে, এটার কোনো কষ্ট নাই। ও ভাই বিদেশি জিনিস না আনলেও তো হয় হেলে, ততই থাক, ভাই যদি বইনে গো না দেয় তাহলে একটা কথা শোনা লাগে না। এরপরও তো কিছু আনতে কই না।
হ্যাঁ, আনবে তো আনে বউ লাইগা, না জানি কত পদে কত রকমের কিনা থুইয়া দিছে। কে আপনাগো লগে কয় না? না ভাই, ও সব তো আমাকে দ্বারে কয় না, আর আনলেও হ্যাঁ আমাকে সামনে বাইর করে না, বুঝছে তুই। আজকে হলাম সোমেদের বউ নাকি চলে গেছে। হ্যাঁ কি কও, কোন সোমেদ? রোশের পোলা সোমেদ? পয়সা হ্যাঁ দি জামার জিনিসপত্র সব লইয়ে পলাইয়ে গেছে। আরে খোদা, দেখছো কি অবস্থা, বিদেশ যাইয়া বউ গাতে দেবো টাহা, তখন আর বাপ মা ভালো না, মানে যে লইয়ে গেছে ভালো হইছে না। আসি সব বউ কি এক রকমের? আমরা তো 20-25 বছর এরকমেরই থাকলাম, ওই কেউ তো একটা খারাপ কথা কইতে পারবো না। হয় বাবা, তোমাকে জমানা রেহান গো জমানা আলাদা, ওটারে এত কই শুনাইতে পারলাম না। ওর নামে করবো অ্যাকাউন্ট, এই বউ যখন বাড়ি দিয়ে চলে যাইবো তো আনাক করে থাকবো। আসি দুই একজনের লইগিয়া সবাই খারাপ বাবা ঠিক না। হয় হয় বাবা বুঝি, ভালো খারাপ কি আর দেখে বোঝন যায়।